বিষয়টা হচ্ছে, গত ইংরেজি দশ দশ দু হাজার কুড়ি তারিখে সাদ্দাম বলে এক অ্যাকুইস্ট ওই পর্বতপুর গ্রামে যখন আকবর শেখ এবং তার সহপাঠীদের সঙ্গে আইপিএল খেলা চলছিল, সেই সময় ওরা বসে তাস খেলছিল। সেই সময় এই অ্যাকুইস্ট সাদ্দাম শেখ যায়, পেছন থেকে তাকে ঝাঁপা দিয়ে আঘাত করে এবং স্পটেই আকবর আলী মারা যায়। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে তার স্ত্রী সকিনা বিবি এই কেসে সাদ্দামের এগেনস্টে এফআইআর লজ করে। এই কেসে দীর্ঘদিন কাস্টাডি থাকার পর এই সাদ্দাম মধ্যে বেলও পায়। বেল পাওয়ার পর আবার এলাকায় গিয়ে এই সাক্ষীদের একটা হুইপ জারি করে। পরবর্তীতে তার বিরুদ্ধে এগেনস্টে আবার একটা কেস হয়। তখন এই কেসটা থেকে যে বেলে ছিল সেই বেলটা ক্যান্সেলেশন হয় এবং তার কাস্টাডি ট্রায়াল শুরু হয়। এই কেসে টোটাল সাক্ষী আয় করেছিলেন ষোলো জন, ষোলো জন। তার ভিতরে আমরা এগারোটা সাক্ষী ডিপোজিট করেছিলাম। এই কেসে আইও প্রপার ইনভেস্টিগেশন এবং এসপি সাহেবের সহযোগিতায় এখন যে ট্রায়াল মনিটরিং শুরু হয়েছে এবং ট্রায়াল মনিটরিং আইও সকলের সহযোগিতায়, বিশেষ করে আমাদের ডিস্ট্রিক্ট পিপি কল্পদার নেতৃত্বে আমরা এই কেসটাকে গুরুত্ব সহকারে দেখি এবং ট্রায়াল ফেস করার পর আজকে মাননীয় বিচারক এই সাদ্দামকে যাবজ্জীবন জেল এবং তিন হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ফাইন, অনাদায়ী আরও তিন মাস জেল দিয়েছেন।
কোন কোর্টের?
এটা অ্যাডিশনাল সেশন জাজ স্পেশাল কোর্ট, জজ সাহেব ছিলেন আমাদের মাননীয় মুন চক্রবর্তী এবং এই কেসের আয়ো ছিলেন বিশ্বজিৎ ঘোষাল, বহরমপুর থানার সাব ইন্সপেক্টর।
কে- ও কেন খুনটা করেছিল সেটা কি ইয়ে কি কারণে?
ওদের একটা পারিবারিক বিবাদ ছিল, সেই পারিবারিক বিবাদকে কেন্দ্র করে এই সাদ্দাম এই ঘটনা ঘটিয়ে। সাদ্দাম ইতিপূর্বেও অন্য কেসে জেল খেটেছিল।
মানে মেনলি জেল খাটার পর ও তো বেল পেয়েছিল, তারপরে আবার ওই আসামিদেরকে, সাক্ষীদেরকে।
হ্যাঁ, তার সাক্ষী থেকে আবার গ্রামে গিয়ে ওর বেল অর্ডার ছিল, যেটা মাননীয় আদালত বেল দিয়েছেন, তখন বলেছেন যে ওই এলাকায় যেতে না প্রবেশ করতে পারে, কিন্তু বেল পাওয়ার পরবর্তীতে উনি আবার গ্রামে গিয়েছেন এবং সাক্ষীদের যাতে না দিতে পারে ওর পক্ষে এগেনস্টে, সেই কারণে ট্যাম্পারিং করেছিলেন। তার পরিবর্তে একটা বহরমপুর থানায় কেস রুজু হয়, তখন উনি অ্যারেস্ট হয়।